রবীন্দ্রনাথ তার বিবিধ প্রসঙ্গের প্রবন্ধে এক জায়গায় অন্তরঙ্গ ও বাহ্যিক সম্পর্কের ভাঙন সম্পর্কে বলতে গিয়ে বলছেন, যাহাদের সহিত চোখের দেখা মুখের আলাপ মাত্র, তাহাদের সহিত আমরা চিরদিন নির্বিরোধ কাটাইয়া দিতে পারি। বিবাদ হইলেও তাহার পরদিন আবার তাহাদের সহিত হাস্যমুখে কথা কওয়া যায়, ভদ্রতা রক্ষা করিয়া চলা যায়। কিন্তু যেখানে গভীর প্রেম ছিল সেখানে যদি বিচ্ছেদ হয় তো হাসি মুখে কথা কওয়া আর চলে না, ভদ্রতা রক্ষা আর হয় না। অনেক সময় উচ্চ শ্রেণীর জীবের গাত্রে একটি আঁচড় লাগিলে সে মরিয়া যায়, আর নিকৃষ্ট পুরুভুজকে বিচ্ছিন্ন করিয়া ফেলিলেও সেই বিচ্ছিন্ন অংশ খেলিয়া বেড়ায়। নিকৃষ্ট প্রেমের বন্ধনও এইরূপ বিচ্ছিন্ন হইলেও বাঁচিয়া থাকে।